Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এই ভিডিওটা তাদের জন্য যারা ফিজিক্সকে খুব ভয় পায়, টেস্টের পরীক্ষা দিয়েছে, ফিজিক্সে খুব ভালো রেজাল্ট হয়নি, কোনোভাবে পাস করেছে বা পাস করে সে খুব ডিমোটিভেট হয়ে পড়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভেবে নিয়েছে যে আমার আর ঘুরে দাঁড়ানোর সময় নেই, আমি আর ঘুরে দাঁড়াতে পারবো না, আমি হয়তো হেরে গেছি, আমি হয়তো আর কোনোভাবেই আর কাম ব্যাক করতে পারবো না। এরকম এরকম যারা স্টুডেন্ট রয়েছে, যারা ভাবছো ফিজিক্সে রেজাল্ট ভালো করা যায় না, ফিজিক্সে প্রচণ্ড ভয় লাগে, ঠিক আছে, আমি তাদেরকে বলবো ফিজিক্সের সব চ্যাপ্টার একটা বইতে গুনে দেখো কতগুলো চ্যাপ্টার আছে, অত চ্যাপ্টার তোমাকে ফিজিক্সের জন্য পড়তে লাগবে না। মাত্র এগারোটার মতো, দশটা থেকে এগারোটার মতো চ্যাপ্টার আমি তোমাকে পড়াবো। যে চ্যাপ্টার পড়ে তুমি যেখানে ভেবেছিলে ফিজিক্সে তুমি হয়তো পাস করতে পারবে না বা হয়তো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কোনোভাবে নাম্বার পেয়ে বেরোবে, সেখানে আমি যে কটা চ্যাপ্টার আমি তোমাকে বলবো আর যেভাবে আমি তোমাকে বলবো যদি মেনে চলো তুমি সেভেন্টি পার্সেন্টের মতন তুমি স্কোর করতে পারো, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, তোমাকে কোনো টেনশন করতে লাগবে না। এবং লাস্টে একটা কথা বলে যাই, যদি চ্যাপ্টারগুলো ভালোভাবে বুঝতে না পারো, ফিজিক্স মাথায় ঢোকে না, ভালোভাবে বুঝতে পারো না, তাহলে একটা কাজ করতে পারো, এই যে নাম্বারটা আমাদের রয়েছে nine three five four two six two nine two eight, এইটা হচ্ছে আমাদের কোর্সের নাম্বার। মানে কোনো স্টুডেন্ট যদি কোর্স কিনতে চায় ফিজিক্সে, তাহলে এই নাম্বারে সে কল করবে, পিঙ্কি ম্যাম কলটা রিসিভ করবে। যদি বাই চান্স রিসিভ করতে না পারে তাহলে ম্যামকে একটা মেসেজ করে রেখো, ম্যাম তোমাদের সঙ্গে কথা বলে নেবে পরে। প্লিজ ম্যামকে একটা মেসেজ করে রেখো, বা কোর্সে যদি কিনতে চাও ম্যামকে একটা কল করে নিও। তো কোর্স যদি তুমি কিনতে চাও এই নাম্বারে যদি তুমি কল করো, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি ম্যাম তোমাকে হেল্প করবে এবং তুমি আমাদের যে কোর্স থাকবে সেই কোর্সে গ্যারেন্টি, তোমার গ্যারেন্টি দিতে পারি, তোমার কোনো প্রশ্ন কোনো মানে কনসেপ্ট তোমার আটকাবে না। কোর্সে যেভাবে পড়ানো হয়েছে কোনো কনসেপ্ট তোমার আটকাতে পারে না। আমি সেভাবে তোমাদেরকে পড়িয়েছি যাতে কোনো রকম কোনো অসুবিধা না থাকে। তোমরা এতদিন পর্যন্ত আমার ভিডিও দেখেছো, ভিডিও দেখে জানো যে আমি যেটা জিনিসটা করি সেটা খুব সায়েন্টিফিক ওয়েতে করি, খুব অ্যানালাইসিস করে করি। আজকেও যে ভিডিওটা এটা খুব অ্যানালাইসিস করে করা, প্রচণ্ড খাটতে হয়েছে আমাকে, প্রচণ্ড অ্যানালাইসিস করে, প্রচণ্ড মানে কি বলবো প্র্যাকটিস সেটগুলোকে দেখে, তারপরে হচ্ছে মাথা খাটিয়ে তারপরে স্ট্র্যাটেজিটাকে বানানো। তুমি দেখো রিয়েলি তুমি উপকার পাবে, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি। এবং আমি এটাও বলছি যে যারা ফিজিক্স সারা বছর ঠিকঠাক করে হয়নি, এই দু মাসে এই কোর্সে পড়েও তুমি ভালো রেজাল্ট করতে পারবে, এই দু মাস পড়েও কোর্সে ভালো রেজাল্ট করতে পারবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাকে, ঠিক আছে? তো চলো ক্লাসের যে টপিকটা সেখানে চলে আসি ডাইরেক্ট। দেখো আমি তোমাকে সব চ্যাপ্টার পড়াবো না, হার্ডলি এগারোটার মতো চ্যাপ্টার পড়াবো। প্রথমে চ্যাপ্টারগুলোর নাম লেখা আছে, দেখে নাও। তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, ধারক ধারকত্ব, এই তিনটে চ্যাপ্টার ইলেকট্রোস্ট্যাটিক্সের পার্ট, আট নাম্বার মতন থাকবে এই চ্যাপ্টার থেকে। আর এই দাগের যে কোশ্চেন পাবে সেটা হচ্ছে যে প্রশ্ন যে তোমার যখন উচ্চ মাধ্যমিকে যখন প্রশ্ন পাবে সেই প্রশ্নের আটের দাগ এবং সেই প্রশ্নের নয়ের দাগে তুমি হচ্ছে এই পুরো ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে কোশ্চেন পাবে। ধারক ধারকত্ব থেকে তো নয়ের দাগে কোশ্চেন থাকবে, আর তড়িৎ ক্ষেত্র তড়িৎ বিভব থেকে আটের দাগে কোশ্চেন থাকবে, ঠিক আছে? আট মার্কস থাকবে চ্যাপ্টারটা থেকে। চ্যাপ্টারটা খুব সহজ চ্যাপ্টার, ইলেকট্রোস্ট্যাটিক্সের পার্ট খুব বেশি কঠিন লাগে না লোকের, এটা অন্তত সহজ লাগে। এবং এটার জন্য আমি প্রমাণ করে তোমাকে দেখিয়ে দিচ্ছি যে আটের দাগে নয়ের দাগে ইলেকট্রোস্ট্যাটিক্সের কোশ্চেন থাকে।
আমি তোমাকে একবার দেখিয়েও দিচ্ছি, দাঁড়াও আমি একবার তোমাকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি আটের দাগে আর নয়ের দাগে কিভাবে কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে? দাঁড়াও এখানটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই হচ্ছে আটের দাগ, ঠিক আছে? আমি জানি না তোমার কাছে জুম করার পর এটা তোমার কাছে বড় আসবে কিনা পরিষ্কার করে, এই দেখে নাও, এটা হচ্ছে তোমার কাছে আটের দাগ, ঠিক আছে? আটের দাগে হচ্ছে দেখো এই হচ্ছে আটের দাগ আর এই হচ্ছে নয়ের দাগ, দেখে নাও নয়ের দাগে ধারক ধারকত্ব থেকে কোশ্চেন আর আটের দাগে হচ্ছে তড়িৎ ক্ষেত্র থেকে কোশ্চেন। তো স্বাভাবিক বিষয় আটের দাগ আর নয়ের দাগে তুমি হচ্ছে তড়িৎ ক্ষেত্র এবং ধারক ধারকত্ব থেকে কোশ্চেন পাবে। এবং আমি তোমাকে বলবো যে এইখান থেকে আট মার্কস তোমার ক্যারি হয়ে যাবে, আট মার্কস। তারপরে আমি চলে আসবো ওহমের সূত্র এবং কার্শফের সূত্র। আমি জানি অনেকের কার্শফের সূত্র ভয় লাগে, আমার মাত্র দুটো ভিডিও আছে কার্শফের সূত্রের ওপর, দুটো ভিডিও দেখো, কার্শফের সূত্র এমন কোনো প্রবলেম নেই যে প্রবলেম তোমার আটকাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর ওহমের সূত্র তুমি যদি কোর্সে থাকো, আমি যে লেভেলে করেছি তুমি যেই সার্কিট নামিয়ে দেবে, যেই লেভেলের প্রবলেম নামিয়ে দেবে, আমি গ্যারেন্টি দিতে পারি। সেখানে তোমার তো এমনি কোশ্চেন করা তো মানে মুখের মানে কিছুই না, সেই কোশ্চেন যেই লেভেলের সার্কিট নামিয়ে দেবে, আমি যে লেভেলের কোশ্চেন করিয়েছি ওখানে। তো এই ওহমের সূত্র আর কার্শফের সূত্র দুটো পড়লেই হবে। তড়িৎ শক্তি ও ক্ষমতা থেকে খুব বেশি কোশ্চেন হয় না, আর যে কোশ্চেন আসবে তুমি পারবেও, মানে একদম ক্লাস নাইন টেন লেভেলের, আর কোশ্চেন হয়ও মানে খুবই হয় না, মানে হওয়ার চান্সও নেই বলতে পারো। এখান থেকে তুমি আট মার্কসের কোশ্চেন পাবে, সতেরোর দাগে একটা প্রশ্ন পাবে, তিনের দাগে একটা প্রশ্ন পাবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে? সতেরোর দাগে একটা প্রশ্ন পাবে, তিনের দাগে একটা প্রশ্ন পাবে, আমি তোমাকে আবারও দেখিয়ে দেবো, ঠিক আছে? Som's Classroom প্রমাণ ছাড়া কোনো কথা বলে না, ঠিক আছে? Som's Classroom প্রমাণ ছাড়া কোনো কথা বলে না, ঠিক আছে? সতেরোর দাগ আর তিনের দাগ, এই দেখে নাও, এটা হচ্ছে সতেরোর দাগ, ঠিক আছে? সতেরোর দাগ, ঠিক আছে? সতেরোর দাগে দেখো, ঠিক আছে? সতেরোর দাগে তুমি দেখে নাও, এখানে তোমার হচ্ছে পুরো কারেন্ট ইলেকট্রিসিটি থেকে কোশ্চেন এসছে, দেখে নাও পুরো কারেন্ট ইলেকট্রিসিটি থেকে কোশ্চেন এসছে, ঠিক আছে? পুরো কারেন্ট ইলেকট্রিসিটি থেকে কোশ্চেন এটা, ঠিক আছে? এবং এর পরেও যে তোমার যে ওহমের সূত্র যদি করা থাকে তাহলে তুমি অরের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে, অরের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে। মেন কথা ওহমের সূত্রের যে জায়গাটা সেটাকে ভালো করে যদি তুমি করো, আমি একটু জুম করছি, হয়তো লোকের কাছে লেখাটা ভালো আসছে না তোমাদের কাছে, ঠিক আছে? আমি জুম করছি, দেখে নাও, ঠিক আছে? তো এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে এখান থেকে শুধু কারেন্ট ইলেকট্রিসিটি থেকে করলেই কিন্তু তোমার এখান থেকে পাঁচ মার্কস উঠে যাচ্ছে, তোমার কার্শফের লও করতে লাগছে না। তবু আমি সেফ গেম খেলবার জন্য ওহমের সূত্র কার্শফের ল দিয়েছি, কারণ যদি বাই চান্স এই গ্রুপটা কঠিন করে দেয় তখন কিন্তু পারাটা খুব মুশকিল হয়ে যাবে, তাই জন্য দিয়েছি। তো স্বাভাবিক বিষয় তোমাকে আমি যেটা বললাম এখান থেকে, তো এখান থেকে দেখে নাও কি হলো ব্যাপারটা, যে আট মার্কস তুমি কমন পাবে, সতেরোর দাগে একটা থাকবে এবং তিনের দাগে একটা থাকবে, তিনের দাগে চেক করে দেখো ওখানেও রয়েছে। তো এই হলো ব্যাপার। তিন নাম্বার হচ্ছে তোমার তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তিন নাম্বার হচ্ছে কি, তিন নাম্বার হচ্ছে তোমার তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তড়িৎচুম্বকীয় তরঙ্গ থেকে তিন নাম্বার কমন পাবে এবং দাগ নাম্বার হচ্ছে পাঁচের দাগে কোশ্চেন পাবে। আমি আর দাগ নাম্বার দেখাচ্ছি না, বেকার সময় নষ্ট হবে, তোমাদেরও সময় নষ্ট হবে। তোমার কাছে নিশ্চয়ই টেস্ট পেপার আছে, নিশ্চয়ই পিওয়াই কিউর কোনো সেট আছে, সেখান থেকে মিলিয়ে দেখে নিও। পাঁচ নাম্বার দাগে চেক করে দেখো, দেখবে একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ একটা কোশ্চেন পাবে।
কোয়ান্টাম থিওরি থেকে চার মার্কসের কোশ্চেন পাবে, তেরোর দাগে পেয়ে যাবে, ঠিক আছে। সাতটা চ্যাপ্টার হলো। আর চারটে চ্যাপ্টার বলবো এখান থেকে, এই যে চারটে চ্যাপ্টার, পরমাণু আর নিউক্লিয়াস, এই দুটোকে একটা চ্যাপ্টার মানা যায় হিসাব মতো, একই চ্যাপ্টার দুটো। এখান থেকে একটা ছয় মার্কসের কোশ্চেন আসে, ঠিক আছে। চোদ্দোর দাগ এবং ছয়ের দাগে তুমি হচ্ছে সেই কোশ্চেন পেয়ে যাবে, চোদ্দোর দাগে এবং ছয়ের দাগে সেই কোশ্চেন তুমি পেয়ে যাবে। এবার লোকে বলবে স্যার বৈদ্যুতিন যন্ত্রটা তো স্যার আপনি একসাথে দিয়ে দিয়েছেন। আরে বৈদ্যুতিন যন্ত্রতে কি আছে, তোমার সেমিকন্ডাক্টরটাই ওখানকার মেন জিনিস। ডিজিটাল সার্কিট যেটা আছে সে তুমি যদি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হও তুমি এমনি করে দেবে ডিজিটাল সার্কিটে। আর ওটা ছোটো চ্যাপ্টার, ওটা বলা যায় না, ওটা দুটো মিলিয়ে একটা চ্যাপ্টারই মানা হয় আমাদের। মানে আগে অনেক বেশিরভাগ বইগুলোতে তোমার দেখবে এই দুটো চ্যাপ্টার একসাথে মার্চ করেও থাকতো অনেক বইতে। তো বৈদ্যুতিন যন্ত্র সমূহের মধ্যেই তোমার ডিজিটাল সার্কিট পড়ছে। যদি তুমি মনে করো এটাকে আরেকটা চ্যাপ্টার ধরবে তাহলে তোমার বারোটা চ্যাপ্টার হবে হিসাব মতো। তো যাই হোক, তো মার্কস হচ্ছে তোমার আট মার্কস, আর এখানে হচ্ছে পনেরোর দাগ আর ষোলোর দাগে তুমি এই সেমিকন্ডাক্টর থেকে কোশ্চেন পাবে। সেমিকন্ডাক্টর হচ্ছে তোমার ডিজিটাল সার্কিট থেকে কোশ্চেন পাবে। পনেরোর দাগ আর ষোলোর দাগটা চেক করে দেখো কোশ্চেনের, ঠিক আছে। আর বাই চান্স যদি কোনো কারণে বোর্ড এদিক ওদিক করে তাহলে একটু ঘেটে ঘুটে দেখো পেয়ে যাবে। তো বৈদ্যুতিন যন্ত্র থেকে আট মার্কসের কোশ্চেন থাকে, আর সঞ্চার ব্যবস্থা থেকে তিন মার্কসের কোশ্চেন হবে, সাতের দাগে কোশ্চেন থাকবে। আর আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনগুলো যে সঠিক সেটা আমি আমাদের এইখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে মার্কস ডিস্ট্রিবিউশন আছে, দেখো আমি কিভাবে এগুলোর ওপর অত্যাচার করা হয়েছে, কিভাবে যে কিভাবে অ্যানালাইসিসটা করা হয়েছে, কত ব্রেন লাগানো হয়েছে, কত দিমাগ লাগানো হয়েছে, তারপরে এই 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 অ্যানালাইসিস বেরিয়ে এসেছে, ঠিক আছে। তুমি একবার লক্ষ্য করে দেখো জাস্ট খালি। দেখো এখানে যেরকম বললাম ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে আট থাকবে, কারেন্ট ইলেকট্রিসিটি থেকে আট থাকবে, ঠিক আছে। তারপর তোমার এই ম্যাগনেটিজমে দুটো চ্যাপ্টার ছেড়েই দিচ্ছি, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থেকে তিন থাকবে, ঠিক আছে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থেকে তিন, এটা থেকে আট, এটা থেকে আট। তারপর হচ্ছে ডুয়েল নেচার রেডিয়েশন মানে হচ্ছে তোমার ওই কোয়ান্টাম থিওরি, যে কোয়ান্টাম থিওরি থেকে তোমার চার থাকবে, আর তোমার অ্যাটম আর নিউক্লিয়াস থেকে তোমার ছয় থাকবে, সেমিকন্ডাক্টর Physics থেকে আট থাকবে, আর লাস্টে তোমার হচ্ছে সঞ্চার ব্যবস্থা, সেই সঞ্চার ব্যবস্থা থেকে তোমার কত থাকছে, তিন থাকছে। তাহলে এই হচ্ছে তোমার ওভারঅল স্ট্র্যাটেজি গেল, ঠিক আছে। এবার তোমার হিসাব করা যাক তোমার কত মার্কস এখানে দাঁড়ালো হিসাব করে, তুমি নিজে একটু হিসাব করো আমার সাথে সাথে। দেখো আট আট ষোলো, ষোলো আর চারে কুড়ি, কুড়ি আর তিনে তেইশ, ঠিক আছে, তেইশ হলো এই পেজে। নেক্সট পেজে আসো, তেইশ আর হচ্ছে তোমার ছয় উনতিরিশ, ঠিক আছে, উনতিরিশ, উনতিরিশ আর তিন বত্রিশ, বত্রিশ আর আটে চল্লিশ। কত নাম্বার পেলে তুমি? চল্লিশ পেলে। মাথা থাকবে তুমি কত পেয়েছো, তুমি হচ্ছে চল্লিশ পেয়েছো, তুমি চল্লিশ পেয়েছো। এই চল্লিশটা নাম্বার তুমি হচ্ছে জাস্ট এই কটা চ্যাপ্টার করে পেয়েছো। এবার আমি তোমাকে বলছি তোমার প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটাই বলো না কেন তাতে তিরিশ নাম্বার থাকবে। তো টোটাল কত মার্কস দাঁড়াচ্ছে? সেভেন্টি মার্কস দাঁড়াচ্ছে, সত্তর হচ্ছে। প্রজেক্টের তিরিশে তিরিশ দিতেও পারে। এবার কোশ্চেনে অনেকে বলতে পারে স্যার তিরিশে তিরিশ দেয় না, খুব খারাপ অবস্থা হলে আঠাশ ফাটাশ দিয়ে দেয়, ঠিক আছে, জেনারেলি আমি যেটা দেখেছি। এবার খুব খারাপ স্কুল হলে তা বলা যায় না ভাই, কিন্তু নর্মালি আঠাশ ফাটাশ দিয়ে দেয়, তাও তোমার সত্তর বা সত্তরের কাছাকাছি হচ্ছে। এবার তোমাদের দেখো শর্ট কোশ্চেন থাকবে, আঠেরোটা শর্ট কোশ্চেন থাকবে, তার মধ্যে এই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন রিপিট হবে, তো সেটা আমি বাদ দিচ্ছি। তো চোদ্দোটা এমসিকিউ আর চারটে মতো এসএ কিউ, চোদ্দো চারে কত নাম্বার? আঠেরো নাম্বার। আঠেরো নাম্বারের মধ্যে অ্যাটলিস্ট আমি দু তিন নাম্বার আন্দাজে তুক্কা ফুক্কা মেরেও দেখবে লেগে যাবে, আন্দাজে হলেও লেগে যাবে দেখবে। তাও তোমার ওখান থেকে যদি আরও দু নাম্বার ধরে নিই, তোমার সত্তরের বেশি হচ্ছে, সত্তরের বেশি ক্রস করছে, ঠিক আছে। আর প্রজেক্ট প্র্যাকটিক্যালে যদি তিরিশে তিরিশ দেয় তা তোমার চিন্তাই নেই কোনো, ঠিক আছে, তাহলে তোমার কোনো চিন্তাই নেই, তাও তোমার দেখবে দুই তিন নাম্বার তোমার বেড়ে যাচ্ছে। তাহলে এবার তুমি একটা কথা চিন্তা করে দেখো যে তোমার যদি দুই তিন নাম্বার আরও যদি তোমার বেড়ে যায় এখান থেকে, তাহলে তোমার সত্তরে বেশি ক্রস হচ্ছে। আমি এই স্ট্র্যাটেজিটা কিন্তু কাদের জন্য বানাচ্ছি? আমি কি টপারদের জন্য বানাচ্ছি? আমি কি কোনো যারা বোর্ডসে র্যাঙ্ক করবে তাদের জন্য বানাচ্ছি? না, এই স্ট্র্যাটেজিটা তাদের জন্য যারা ফিজিক্সে ভয় পেয়ে গেছে, যারা ফিজিক্সে দেখে ভাবছে ভাই আমার অবস্থা খারাপ, ফিজিক্সে আমি পারবো না, তাদের জন্য এই স্ট্র্যাটেজি। যারা ভাবছে যে আমাদের জীবন শেষ, আমি আর কিছু পারছি না, আমি এখান থেকে আমার লাইফ শেষ হয়ে গেল, আমি ফিজিক্যাল ফিজিক্সে আমি পাসই করবো না, তাদের জন্য এই স্ট্র্যাটেজি। তুমি দেখো মাত্র এগারোটা চ্যাপ্টার তোমাকে সত্তর নম্বর পাওয়াতে পারে। জাস্ট খালি এগারোটা চ্যাপ্টার ঠিকঠাকভাবে পড়ো, এবং যদি কোনো চ্যাপ্টার বুঝতে অসুবিধা হয়, আমি বারবার বলছি একটা কথা, ঠিক আছে, নিজের লাইফটাকে, নিজের কেরিয়ারটাকে সামান্য কয়েকটা পয়সার জন্য শেষ করে দিও না, ঠিক আছে। এই যে আমাদের কোর্সটা রয়েছে, এই কোর্সটা তুমি যদি নাও, এই কোর্সে যদি তুমি জয়েন থাকো, সমস্ত চ্যাপ্টারে তুমি ভিডিও পাবে। যে চ্যাপ্টারগুলো আমি এখানে বলিনি সেই চ্যাপ্টারগুলোরও ভিডিও পাবে। সত্তর পাওয়ানো আমার টার্গেট, অ্যাটলিস্ট তোমাকে যারা খারাপ মানে ভাবে প্রিপারেশন হয়েছে তাদের জন্য, যারা খারাপভাবে প্রিপারেশন নিয়েছে তাদের জন্য, মানে যাদের হয়তো সারা বছর ঠিক করে পড়া হয়নি, যারা হয়তো সেরকমভাবে সুযোগ সুবিধা পায়নি, যারা হয়তো টেস্টে খুব খারাপ রেজাল্ট করেছে, কোনোভাবেই ফিরে ফিরতে পারছে না, কোনোভাবেই কাম ব্যাক করতে পারছে না, কোনোভাবেই বাউন্স ব্যাক করতে পারছে না, যারা ভেবেছে হয়তো সব কিছু জীবনে শেষ হয়ে গেল, তাদের জন্য এই স্ট্র্যাটেজি। তোমার যদি মনে হয় তুমি আমাদের কোর্সে আসবে, আমাদের সঙ্গে জয়েন হবে, এই নাম্বারে ম্যামকে কল করবে, ফোনে না পেলে একটা মেসেজ করে রাখবে, ম্যাম তোমাকে ঠিক টাইম মতো কল করে নেবে। তোমার প্রত্যেকটা চ্যাপ্টার এখনও সময় আছে, ওই যে কটা চ্যাপ্টার বললাম ওই কটা চ্যাপ্টার তোমাকে মানে ভালোভাবে পড়িয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। অনেক অ্যানালাইসিস করে অনেক ভেবেচিন্তে স্ট্র্যাটেজিটাকে বানানো। তো এটুকুই বলবো, ভালো থেকো সবাই, টাটা সবাইকে। আর এইটুকু বলে আজকের মতন এখান থেকে ছুটি নেব তোমাদের কাছ থেকে, ঠিক আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে। তব তক কে লিয়ে টাটা।